আবার এর মধ্যে ঢুকতেছে। ও শিট! আরে আপু, আপনি কি পাগল নাকি? এরকম বারবার পড়ে যাইতেছেন, আপনি কি কিছু খাইছেন? ব্যথা পাইছেন? উঠেন।
ভালো হলো না, আমার বাইকটা পড়ে গেছে।
ওয়াও, কি সুন্দর রাস্তা! Oh my god!
সালাম আলাইকুম।
Oh my god, এটা কি ছিল ভাই? আপনি তো আমার গাড়ি ভেঙে দিছেন ভাই। আপু, এটা কোনো কাজ করছেন? কেমনে বাইক চালান?
গাড়ি ভাঙছে আমার?
আপনার বাইক তো ভাঙে নাই, আমার বাইকে লাগাই দিছে। বাইক চালাইতে পারেন না?
পড়ে দিলাম আমি ভাই।
এটা কোনো কথা? আপনি এমন ভাবে আসছেন এই চিপা দিয়ে বাইক নিয়ে, আমার বাইকে তো লাগাই দিছেন।
আমার বাইকে
দেখছেন আমার বাইকে এই যে লাগছে। এটা কোনো কথা? একেবারে কেয়ারলেস ভাই, এটা কোন ধরনের চালক? এই দাঁড়ান, কই যাইতেছেন? আরে মায়ের তো মাথা খারাপ, আবার এর মধ্যে ঢুকতেছে। ও শিট! আরে আপু, আপনি কি পাগল
এই এই সোনামণি, নতুন নতুন।
নাকি? এরকম বারবার পড়ে যাইতেছেন, আপনি কি কিছু খাইছেন? ব্যথা পাইছেন? উঠেন।
ভালো হলো না, আমার বাইকটা পড়ে গেছে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই জানেন যে আমি নতুন একটা রেস্টুরেন্ট ওপেন করেছি, যা কিনা দামে কম মানে ভালো, আমাদের ক্যাফে 247, যার লোকেশন মিরপুর 60 ফিট হাসান আলী মোড় অথবা বারেক মোল্লার মোড় থেকে একটু সামনে আসলেই পেয়ে যাবেন। আমাদের এখানে ছবি তোলার জন্য রয়েছে সুন্দর একটি সেলফি জোন, সুন্দর একটি বার্থডে জোন। আমাদের রুফটপে রয়েছে সুন্দর একটি দোলনা। আমাদের রেস্টুরেন্টের সেকেন্ড ফ্লোরে রয়েছে 3D ডেকোরেশনের সুন্দর একটি ইনডোর। মনোরম পরিবেশের সাথে মজার মজার সব খাবার টেস্ট করতে চলে আসুন ক্যাফে 247-এ। ভাইয়া একটু উঠান তো। শিট,
ভাঙছে ভাঙছে ভাই,
ভাঙে নাই, দাঁড়াও, এমন জায়গায় ফেলছেন।
ভাঙছে।
ভাঙে নাই, না না ভাঙে নাই, ভাঙে নাই। বাট আপু আপনি একটু সাবধানে চালাবেন তো। না, ওই ইন্ডিকেটর এমনি খোলা। ইয়া করেন, স্ট্যান্ড ফেলেন, স্ট্যান্ড ফেলেন।
স্ট্যান্ড তো এই জায়গায় ফেলা যাবে না। একটু নিচে না, নিচে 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 ক্লাস ধরো।
শিট, ও ও আমার বাইকটা সামনে নিতে হবে। ভাই আমার বাইকটা একটু সামনে নাও। এটা কোনো কথা? আপনি তো এই খাদের মধ্যেও পড়ে যেতে পারতেন। আরে আবার।